আচ্ছা, তোমরা কি ট্যালটেলে ঝোলের কথা শুনেছ? বাড়িতে কি হয় মাঝে মধ্যে ট্যালটেলে ঝোল? আর আজকে সেই ট্যালটেলে ঝোলই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ হবে ইলিশ দিয়ে আলু বেগুনের ট্যালটেলে ঝোল। চলো, প্রথমে নুন হলুদ মাখিয়ে রাখছি ইলিশের গায়ে। এবার এটা মিনিট পাঁচ মতো রেখে দেব। এবার কড়াই বসিয়ে দিয়ে খুব ভালো করে গরম করে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে একে একে মাছের টুকরোগুলো দিয়ে মাছগুলোকেও লাল করে ভেজে তুলে নিচ্ছি। এপিট ওপিট সুন্দর করে ভাজা হয়ে গেলেই তুলে রেখে দেব। আর যেহেতু ইলিশ মাছ থেকেও কিছুটা তেল ছাড়ে, সেই জন্য কিন্তু এই মাছ ভাজার সময় বেশি একটা তেলও লাগে না। মাছ ভাজা হয়ে গেছে, এবার চলো আলুগুলো ভেজে তুলে নিচ্ছি। এখানে আলুগুলোকে কিন্তু চার টুকরো করে কেটেছি, মানে একটা আলু থেকে চারটে টুকরো করেছি। আর নিয়েছি বেগুন। বেগুনগুলোকেও কিন্তু ওই রকমভাবেই কেটে নিয়েছি যেমনভাবে আলুগুলো কেটেছি। এবার আলুগুলোকে লালচে করে ভেজে তুলে রেখে দিচ্ছি। বেগুনগুলোকেও ঠিক লালচে করে ভেজে তুলে রেখে দেবো। আলু ভাজার সময় চাইলে একটু নুনও দিয়ে দিতে পারো, আর বেগুন ভাজার সময় কিন্তু নুন অ্যাড করো না, এমনিতেই বেগুন গলে যাবে, তাই নুন অ্যাড করলে কিন্তু আরও তাড়াতাড়ি বেশি গলে যাবে। বেগুনগুলোও লালচে করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে রেখে দিচ্ছি। এবার ওই কড়াইতেই আবারও কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়নে। হ্যাঁ, ইলিশ মাছের তরকারিতে যদি কালো জিরে ফোড়নে দেওয়া যায় না, এর টেস্টটা কিন্তু আলাদাই হয়। এবার দিয়ে দিচ্ছি একটা মশলা, যাতে রয়েছে আদা, কাঁচা লঙ্কা আর জিরে। ভালো করে মিহি পেস্ট করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে এবার কিন্তু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি একে একে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। এখানে কিন্তু আজকে আর কোনো মশলা অ্যাড করিনি। ভালো করে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। হ্যাঁ, এখনই কিন্তু আলুগুলো দেবে, কিন্তু বেগুনগুলো পরে দেবে। আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নেবে। চাইলে আর একটু নুনও দিয়ে দেবে যতটা নুনের দরকার। ভালো করে কষিয়ে নিয়ে এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দেবে। জল দিয়ে নাড়াচাড়া করে এটাকে মিনিট পাঁচেকের মতো ফুটতে দিতে হবে, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আলু আর বেগুন একসঙ্গে দিলে আলু তো সেদ্ধই হবে না, আর এদিকে বেগুনগুলোকেও কিন্তু খুঁজে পাওয়া যাবে না। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে এইবার কিন্তু এর মধ্যে একে একে বেগুনগুলো দিয়ে দেব। বেগুনের সাথে সাথে এর মধ্যে মাছগুলোও এখন দিয়ে দেব। দিয়ে আবারও মিনিট দশেক মতো এটাকে হতে দিতে হবে, যাতে আলুগুলো একদম সেদ্ধ হয়ে যায় আর বেগুনের মধ্যেও নুন, ঝাল, মশলা সব কিছু খুব ভালোভাবে ঢোকে। মাছ বেগুন দিয়ে মিনিট দশেক মতো হতে দিয়ে দাও। তারপর সামান্য ধনেপাতা ছড়িয়েও নামিয়ে নিতে পারো। যাদের কাছে ধনেপাতা নেই তারা না দিলেও হবে। আমি যেমন কিছুই অ্যাড করিনি। আর ভালো করে ফুটিয়ে নিয়ে আলুটাকে দু একটা গেলে দিয়ে গরম গরম ভাতের সঙ্গে নামিয়ে পরিবেশন করেছিলাম।
এটা কিন্তু একদম ট্যালটেলে ঝোল হয়েছে। যারা এইরকম পাতলা ঝোল খেতে ভালোবাসো তারা অবশ্যই একবার ট্রাই করো বাড়িতে, আশা করি খুব ভালো লাগবে। আর এই রকম প্লেন খাবার কিন্তু বেশি স্বাদের হয়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করবে। নতুন নতুন রেসিপি পেতে কমেন্টে জানাতে ভুলো না কেমন লাগছে ভিডিওগুলো। টাটা, চলে আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে।